প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে মার্চ মাসের একেবারে শেষ প্রান্তে বন্ধুগণ চাঞ্চল্যকর কিছু খবর আপডেট। কার্যত মার্চ মাস বলা যেতে পারে শেষের মুখেই উঠে আসছে বিশেষ ব্রেকিং নিউজ। এই ভিডিওর মধ্যে সবটাই প্রোভাইড করছি। গুরুত্বপূর্ণ ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত শুনে বোঝার চেষ্টা করবেন ও ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন, কারণ অত্যন্ত সিরিয়াস টপিকটি নিয়ে এই আর্জেন্ট ভিডিওটি তৈরি করছি। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। বন্ধুরা, দাঁড়িয়ে রয়েছে মার্চ মাসের শেষ মুহূর্তে এবং মার্চ মাস শেষ হতে আর কয়েকটা দিনের কিন্তু অপেক্ষা, চলে আসবে এপ্রিল মাস। এরই মাঝখানে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এরকম বার্তা উঠে আসছে যে আপার প্রাইমারির ক্ষেত্রে ভোট বিভ্রাট। বন্ধুরা, এরকম ধরনের বিভ্রান্তিকর খবর কিন্তু অনেকেই দেন, তবে ভোট বিভ্রাট এই শব্দটির সাথে হয়তো যে বা যারা দিচ্ছেন তারা পরিচিত নন। ভোট বিভ্রাট তাকেই বলা হয় যে যেখানে ভোটে কোনো ধরনের সমস্যা হয়। কিন্তু আমরা দেখেছি যে ভোটে কোনো ধরনের সমস্যা নেই। ইতিমধ্যেই লোকসভা ভোটের কিন্তু শিডিউল চলে এসেছে এবং আমাদের বঙ্গের ক্ষেত্রে 7 দফা অবশ্যই কিন্তু এই শিডিউল চলে এসেছে। অবশ্যই আপার প্রাইমারি একটা অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস, এই প্রসেসে কোনো ধরনের সমস্যা নেই এবং কমিশন কিন্তু তাকিয়ে রয়েছে মহামান্য কলকাতা হাইকোর্টের দিকে। তারা কিন্তু কোনোভাবেই ভোট বিভ্রাটের দিকে বা এরকম ধরনের শব্দের দিকে কিন্তু তাকিয়ে নেই। অবশ্যই চাকরি প্রার্থীরা আন্দোলন করছেন। বিগত দিনে আমরা দেখেছি সিট আপডেটকে কেন্দ্র করে গুরুত্বপূর্ণ আন্দোলন কর্মসূচি একেবারে রাজপথে শিডিউল মেনটেন করে, টাইম মেনটেন করে কিন্তু ঐতিহাসিক মহামিছিল সংগঠিত হয়েছে। অবশ্যই সিট আপডেটের দাবি তারা জানাচ্ছেন। তবে অনগোয়িং রিক্রুটমেন্ট প্রসেস এবং ধারাবাহিক শুনানির যে পর্যায় সেটি আপাতত একটু লং ডিউরেশনে রয়েছে। কিন্তু ভোট বিভ্রাটের সাথে বা ভোট বিভ্রাট এই শব্দের সাথে আপার প্রাইমারি বা আপার প্রাইমারি রিলেটেড কেস কিংবা এই ধরনের কোনো প্রসেস কোনোভাবেই কিন্তু সম্পর্কযুক্ত নয়। কিছু ক্ষেত্রে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে এরকমই বিভ্রান্তিকর তথ্য উঠে আসছে, তাই সবটাই আপনাদের অবগতির জন্য এই চাঞ্চল্যকর খবরটিকে তুলে ধরলাম। কার্যত মার্চ মাসের শেষ মুহূর্তে দাঁড়িয়ে কোনো অফিসিয়ালি বার্তা উঠে আসেনি। অবশ্যই কমিশন কোর্টের দিকে তাকিয়ে আগামী 17 তারিখ অর্থাৎ এপ্রিল মাসের 17 তারিখের জন্য আমাদের সকলকে কিন্তু অপেক্ষা করতেই হচ্ছে। কোনো গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্ট বা বিশেষ টার্নিং পয়েন্ট আসতেই পারে, সেদিকে আমরা লক্ষ্য রাখবো। গুরুত্বপূর্ণ তথ্য পেলে আপনাদের মাঝখানে সবটাই প্রোভাইড করব। বন্ধুরা, এখন এই পর্যন্তই, ধন্যবাদ।